এগুলো কথা বলার জন্য আসছি। আসলে বিষয়টা দেখে অনেক খারাপ লাগলো। আমাদের কিছু ভাই অন্য এলাকা থেকে কুমিল্লায় গিয়েছিল কিছু মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য, ত্রাণ নিয়ে গেছিল তারা ঢাকা থেকে বা বাইরে থেকে, সম্ভবত ঢাকার বাইরে বা অন্য এলাকা। তো ওনারা যাওয়ার পরে ওনারা হামলার শিকার হয়েছে। বিষয়টা কতটুকু সত্য তা জানি না, তবে ওনারা যেরকমভাবে ফেসবুকে প্রকাশ করতেছে, আসলে বিষয়টা কিছু হলো সত্য, যা রটে কিছু হলো বটে, তো এরকম আর কি। তো আসলে বিষয়গুলো খুব নিন্দনীয়। আপনারা যারা ভলান্টিয়ার ভাইরা আছেন এলাকায়, আপনারা এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখবেন, কারণ দেখেন, মানুষ মানুষের জন্য, মানুষের বিপদে সবসময় মানুষকে পাশে পেতে হলে আপনারা কিছু সংখ্যক মানুষ তাদেরকে সাপোর্ট করতে হবে। এলাকার যারা আছেন তারা দেখবেন, বিষয়গুলো দেখবেন যে যারা বাইরে থেকে ত্রাণ নিয়ে যাচ্ছে তাদেরকে কীভাবে সাহায্য সহযোগিতা করা যায়, তাদের সাথে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা করি। আর এসব কাজ থেকে সবাই বিরত থাকি, দেশের মানুষের পাশে থাকি।
যদি তাদের বলতে পারি, তারপরে তারা আমাদের উপরে হাউমাউ করে চেতে উঠছে। আমরা তাদের পরে দেখি এখান থেকে পাশে থেকে আরো লোক আসতেছে, আসতেছে, রাংদাও রুংদাও নিয়ে লাঠি লুঠি নিয়ে আইছে ভাই। অলরেডি আমাদের একটা লোককে আটকাও রাখছে।